হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের চতুর্থ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে 2024-এর অঙ্ক থেকে তোমাদের প্রশ্ন দিচ্ছি। তো প্রশ্নগুলি দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের দাগ রয়েছে মানের ঊর্ধ্বক্রমে সাজাও চিহ্নের সাহায্যে, মানে তোমাকে এটা ছোট থেকে বড় আকারে সাজাতে হবে। ক্ষয়ের দাগ দেখো, মানের অর্ধক্রমে সাজাও চিহ্নের সাহায্যে, এখানেও তোমাকে বড় থেকে ছোট সাজাতে হবে। দুয়ের দাগ দেখো, শূন্যস্থানে উপযুক্ত কথা বা সংখ্যা বসাও। এখানে রয়েছে 238 গুণিতক 2 সমান গুণ্য আর গুণক, এখানে এই দুটো সংখ্যার মধ্যে কোনটা গুণ্য আর কোনটা গুণক বসাতে হবে। ক্ষয়ের দাগ দেখো, 380 মিনিটে হয় ড্যাশ ঘন্টা ড্যাশ মিনিট, এখানে তোমায় 60 দিয়ে 380কে গুণ করে নিতে হবে, দিলে ভাগশেষটা থেকে যাবে মিনিটের ঘরে আর ভাগফলটা ঘন্টার ঘরে। গয়ের দাগ দেখো, ড্যাশ বছরের ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা 29 হয়। এখানে উত্তরটা তোমরা লিখবে যে অধিবর্ষ বা লিপ ইয়ার বছরে ফেব্রুয়ারি মাসে 29 দিন হয়। ঘয়ের দাগ উত্তর দেখো, প্রশ্ন দেখো, ড্যাশ সপ্তাহে এক বছর হয়। অপশান দিয়ে দিচ্ছি তোমাকে 50, 52, 55 সপ্তাহে, কোনটা হবে সেটা তোমাকে লিখতে হবে। 4 তিনের দাগ দেখো, বিকেল 5টার সময় 24 ঘন্টার ঘড়িতে কত সময় দেখা যায়? এর উত্তরে তোমরা লিখবে 5টা, মানে 12টার পর থেকে 5 পর্যন্ত তোমরা যদি গুনে যাও 12 5 17, তাই 17টা বাজবে 24-এর ঘড়িতে, ঠিক আছে। তারপর দেখো বিয়োগ করো, দুটো বিয়োগ দেওয়া আছে, বিয়োগগুলো করে নিতে হবে। তারপরে পাঁচের দাগের প্রশ্ন দেখো, যতীন কাকা 2525টি নারকেল 9টি ট্রাক ভর্তি করে পাঠাবেন। যদি তিনি প্রতি ট্রাকে সমান সংখ্যক নারকেল পাঠান তাহলে প্রতি ট্রাকে কতগুলো নারকেল পাঠাবেন হিসাব করি। এটা তোমাকে ভাগ করে নিতে হবে। পাঁচের দাগ। ছয়ের দাগ দেখো, তোমার বর্তমান বয়স 10 বছর 4 মাস 6 দিন। তুমি তোমার ভাইয়ের চেয়ে 3 বছর 8 মাস 28 দিনের বড়। তোমার ভাইয়ের বর্তমান বয়স কত হিসাব করো। এটাকে তুমি বিয়োগ করে নিলেই ভাইয়ের বয়সটা পেয়ে যাবে, অথবা মানে 5, 6 অথবা 7, মানে যে কোনো দুটো করবে, 5, 6, 7-এর মধ্যে যে কোনো দুটো। সাতের দাগ অঙ্ক বলছে, আমি 1400 টাকা দামের একটা সাইকেল কিনবো, তাই আমি টাকা জমাতে শুরু করলাম। যদি 7 মাসের পর কিনি তবে প্রতি মাসে কত টাকা করে জমাতে হবে? তো এটাও তোমাকে ভাগ করতে হবে, ঠিক আছে, ভাগ করলেই উত্তরটা পেয়ে যাবে। তো আজকের ভিডিওটি এইটুকু। যদি তোমরা আমার চ্যানেলটি নতুন দেখো তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে নেবে, যাতে পরবর্তী ভিডিওগুলি তোমরা তোমাদের ফোনে পেয়ে যাও, ঠিক আছে। তো thanks for watch.